প্রসব বেদনায় থাকা অবস্থায় আমার পাশে একজন দায়ী ছিলেন। তিনি আমার শাশুড়িকে বলল, আপনি আপনার ছেলের সাথে আপনার বৌমার একটু কথা বলিয়ে দিন, প্রথমবারের মতো মা হচ্ছে তো এই মুহূর্তে স্বামী সাহসটা খুব বেশি প্রয়োজন। এরপর আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডকে কল দিলেন। এরপর ফোনটা আমার হাতে ধরিয়ে দিলেন। আমি আমার স্বামীর সাথে কথা বলার সময় অনেকটা বেশি যন্ত্রণায় ভুগছিলাম। আমার কান্নার শব্দ শুনে আমার স্বামী আমাকে বলল, দেশের কি তুমি একাই মা হচ্ছ, আর কেউ কি মা হয়নি? তুমি এত বেশি কান্না করছো কেন? সবাই তো মা হয়, তাদেরও তো কষ্ট হয়, কই তোমার মতো তো এত এরকম করে কান্না করতে দেখিনি। কথাটা শোনার পর আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল। ফোনটা কান থেকে সরিয়ে নিলাম। এরপর শুধু ভাবছি, প্রসব যন্ত্রণা বেশি হচ্ছে নাকি স্বামীর কথার যন্ত্রণা বেশি হচ্ছে। সেই সকাল থেকে রাত পর্যন্ত প্রসব যন্ত্রণায় ভুগছি। আমার এই অবস্থা দেখে সে দায়ী মহিলা আমার শাশুড়িকে বলল, আপনার রোগীর যেহেতু জ্বরের মুখটা খুলছে না, আপনি ডাক্তারের কাছে নিয়ে যান, যদি সিজারের প্রয়োজন হয় সিজারটা করিয়ে নেবে, তা না হলে বাচ্চা এবং বাচ্চার মা দুজনেরও অনেক বড় সমস্যা হতে পারে। আমার শাশুড়ি কোনোভাবেই রাজি হচ্ছিল না যে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। আমার শাশুড়ি বারবার বলছিল আরো একটু কষ্ট সহ্য করতে, যেন নর্মালি ডেলিভারি করাতে পারে। এদিকে আমার মা বারবার আমার শাশুড়িকে বলছিল যেন হাসপাতালে নিয়ে যেয়ে সিজারটা করিয়ে নি। আমার শাশুড়ি কোনোভাবেই রাজি হচ্ছিল না। এদিকে একটু বলে রাখি, আমার ডেলিভারি হওয়ার জন্য সমস্ত খরচের টাকা আমার শাশুড়িকে দিয়ে রাখা হয়। যদি নর্মাল ডেলিভারি কোনোভাবে না হয় তাহলে যেন আমাকে হাসপাতালে নিয়ে যেয়ে সিজারটা, আর যা খরচ হবে সমস্ত খরচ আমার বাবা মাই বহন। এদিকে যত সময় যাচ্ছে তত বেশি ব্যথা আমার বেড়েই চলছে, কিন্তু আমার শাশুড়ির কোনোভাবেই আমার প্রতি দয়াময় হচ্ছে না যে আমাকে একটু হাসপাতালে নিয়ে যাবে। হঠাৎ এত বেশি ব্যথা উঠে আমার পাশে থাকা দায়ী মহিলাটা চেষ্টা করেন নর্মাল ডেলিভারি করার জন্য। একসময় আমার জরায়ুর মুখটা খুলে যায়। হঠাৎ করে আমার বাচ্চাটার মাথা দেখা যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বাচ্চাটিকে সুস্থভাবে বাইরে আনতে পারিনি। মাথাটা বাইরে ছিল এবং পুরো বডিটা আমার পেটের ভেতরেই ছিল। খুব চেষ্টা করে টানাটানি করছিল, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। আমার এই কষ্ট দেখে আমার মা অনেক রেগে যান। রেগে যেয়ে আমার শাশুড়িকে বলেন, আপনি যদি এই মুহূর্তে আমার মেয়েকে যদি হাসপাতালে নিয়ে না যান তাহলে আমরা আপনার নামে এবং আপনার ছেলের নামে মামলা করব। এই কথাটা শোনার পর আমার শাশুড়ি অনেকটা ভয় পেয়ে যায়। এরপরে আমার শাশুড়ি আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের ডাক্তার আমাকে দেখে বলেন যে আপনারা এত বেশি দেরি করেছেন যে রোগী এবং রোগীর সন্তান দুজনকে আপনারা অসুস্থ করে ফেলেছেন। এরপর এই অবস্থা দেখে ডাক্তার আমাকে সিজার করান। আমার খুব সুন্দর একটা মেয়ে হয়। দুর্ভাগ্যবশত আমার বাচ্চাটা দুনিয়াতে আসার পর তার মাথায় অনেক আঘাত পায় এবং তার পা ফুলে যায়। ডাক্তার বলেছেন আপনারা সুস্থ বাচ্চাকে অসুস্থ বানিয়ে দুনিয়াতে নিয়ে এসেছেন, অনেক আগে আপনারা হাসপাতালে নিয়ে আসা দরকার ছিল। দুর্ভাগ্যবশত আপনার বাচ্চাটা স্বাভাবিক বাচ্চার মতো হতে পারবে না। কথাটা শোনার পর আমি অনেকটা ভেঙে পড়ি। আর ওদিকে আমার শাশুড়ি আমাকে ততক্ষণ পর্যন্ত হাসপাতালে নিয়ে যায়নি যতক্ষণ পর্যন্ত আমার মা বলেছিল যদি সুস্থ মেয়ে আমাকে না দেন তাহলে আপনাদের নামে মামলা দিব। আমার শাশুড়ি তখন ভয় পেয়ে এই কাজটা করেছিল, না হলে কখনোই আমাকে হাসপাতালে নিয়ে আসতো না। আমার শাশুড়ি এবং আমার স্বামী টাকার প্রতি এতটাই লোভ ছিল যে আমাকে সিজার যে করাবে সেই টাকাটা তো দেওয়া তো দূরে থাক, বাবার দেওয়া টাকাটা পর্যন্ত তারা খরচ করতে চায়নি। আমার বিয়ের সময় অনেকগুলো টাকা যৌতুক নিয়েছিল, এমনকি আমার বাচ্চা হওয়ার আগ পর্যন্ত আমার স্বামীর সমস্ত মোটামুটি খরচের টাকা আমার বাড়ি থেকে নিয়ে আসতাম। তারপরও তাদের টাকার লোভ কখনো কমেনি। আজকে তাদের এই লোভের কারণে আমার সন্তান সুস্থ মানুষের মতো জীবন পেল, সারাটা জীবন প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকতে হবে।